আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সকালে প্রচুর পরিমাণের বৃষ্টি হয়েছে, এখন অবশ্যই বৃষ্টি নেই, তারপরেও মানে weather টা ঠান্ডাই ছিল, তেমন রোদও ছিল না আর কি। তো আজকে সারাটা দিন এরকমভাবেই হয়তো বা যাবে। তো যাই হোক, বৃষ্টি হওয়াতে হচ্ছে আর কি নিচে একদম মাটিগুলো স্যাঁতস্যাঁতে হয়ে আছে, আর বৃষ্টি হওয়াতে হচ্ছে একদম ঠান্ডা ঠান্ডা লাগছিল, ভালোই লাগছিল। আর এই তো আজকে যেহেতু এক জায়গায় যাওয়া হবে, তো অবশ্যই আমি যাব না, তো কারা কারা যাবে অবশ্যই দেখতে পারবেন, পুরো ভিডিওটার সাথেই থাকেন। আর সকাল সকাল রেডি হয়ে সবাই কোথায় যাচ্ছে সব কিছুই দেখতে পারবেন। তো এখানে হচ্ছে বাবা আর কি গিয়েছিল শহরে, সেখান থেকে হচ্ছে মিষ্টিগুলো নিয়ে আসছে, যেহেতু আত্মীয়র বাড়িতে যাবে। তো এখানে হচ্ছে মিষ্টি, তাছাড়া পান সুপারি, ফল এগুলোই নিয়ে আসছে আর কি। তো আমার মেয়ে তো হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠেই পাগল হয়ে গেছে, কখন সে রেডি হবে, তো কখন তাকে রেডি করিয়ে দেওয়া হবে। তো এখানে ঘরের জন্য কিছু ফল আনা হয়েছিল, তো সেগুলো হচ্ছে আলাদাভাবে রেখে দেওয়া হয়েছে, আর এগুলো হচ্ছে আর কি যেখানে যাবে সেখানের জন্য। তো সকাল সকাল রেডি হওয়ার কারণ একটাই, আজকে হচ্ছে বড় ভাইয়ের শ্বশুর বাড়িতে ইনভাইট ছিল সবার। তো যাই হোক, আমি এখানে মেয়েকে হচ্ছে রেডি করে দিতেছিলাম, তো ওকে হচ্ছে আমি আর কি গোসল করেই দিয়েছি, তারপর একটু সেজে মানে সাজিয়ে গুছিয়ে দিতেছিলাম। তো এরই মধ্যে হচ্ছে আর কি ও বলতেছিল আর কি ওকে কিছু পিক তোলার জন্য, তাই আর কি এখানে ওকে একটু ব্যালকনিতে দাঁড় করিয়ে আর কি একটু পিক তোলার ট্রাই করতেছিলাম। যাই হোক, চুলগুলো হচ্ছে তখন আঁচড়ালাম না, এখন হচ্ছে চুলগুলো হচ্ছে বেঁধে দিয়েছি। তো ক্লিপই তো পরে, আর ও হচ্ছে ক্লিপ ছাড়া অন্য জুটি করা এসব সে পছন্দ করে না, তার জন্য আর কি তার পছন্দ মতোই সব কিছু পরানো হয়েছে। আর বাচ্চাদের পছন্দ মতো সব কিছু পরালে ওরা খুশি থাকে। তো এখানে হচ্ছে আমার আম্মা আর হচ্ছে আমার মেয়ে আর কি দুইজনেই রেডি হয়ে গিয়েছে, তো যাবে হচ্ছে ওরাই যাবে, তো আমি আর যাচ্ছি না আর কি। তো তাছাড়া বোনও যাচ্ছে না, তো আমরা দুইজনেই বাসায় থাকবো। তো এখানে হচ্ছে সে তার নানুমের সাথে একটু পিক তুলতেছিল আর একটু আনন্দ করতেছিল আর কি। যাই হোক, মাশাআল্লাহ ওদের দুইজনকেই সুন্দর লাগছিল। তো এদিকে নানি নাতিন কিন্তু রেডি, তো সে তো খুবই খুশি, তার বড় নানুর বাসায় যাবে। আর বড় ভাইয়ের শাশুড়ি ওকে অনেক আদর করে, আর বাচ্চারা কিন্তু যারা আদর করে তাদের কাছে যেতেই বেশি পছন্দ করে, আর ওরা আদরের পাগলই থাকে। যাই হোক, আন্টি গতকালও ফোন দিয়েছে, এখনও ফোন দিতেছিল, বলতেছিল সবাই যাওয়ার জন্য। তো আমরা যাচ্ছি না, যেহেতু হচ্ছে আমার বড় ছেলের শরীরটা বেশি ভালো নেই, তো সেজন্যই আর কি। তো এখন হচ্ছে সবাই রেডি সেডি হয়ে একদম আর কি বের হয়ে যাবে। তো এখানে ছোটো ভাই হচ্ছে বের হয়ে যাচ্ছিল, তো একে একে সবাই বের হবে। তো আমার আম্মা হচ্ছে আগে বের হয়ে গিয়েছে। তো এখানে মেয়ে হচ্ছে আর কি দাঁড়িয়েছিল, তার নানুমণি এসে নিয়ে যেতে হবে, তার একটু অভিমান হচ্ছিল আর কি। তো যেহেতু আজকে হচ্ছে শুক্রবার, তো এখানে গিয়ে হচ্ছে ওরা নামাজ পড়বে, তো সেই জন্যই আর কি। তো প্রথমে ছোটো ভাই আর এই তো বাবাও বের হয়ে যাচ্ছে, তো তার অভিমান ভাঙানোর জন্য হচ্ছে তার আন্টি তাকে এগিয়ে দিতেছিল আর কি। যাই হোক, বাচ্চারা এরকমই, আর এমনিতেও বেশি আদরের আর একটু অঙ্গি আর কি। যাই হোক, ওদেরকে বিদায় দেওয়ার পর আর কি দুই বোন মিলে হচ্ছে ঘরটা ক্লিন করে নিতেছিলাম। তো মা হচ্ছে ঘরটা যখন ক্লিন থাকবে এসে দেখলে হচ্ছে মার মাইন্ডটাও ফ্রেশ থাকবে। যাই হোক, এখানে আমরা আর কি দুই বোন মিলিয়ে হাতে হাতে কাজগুলো করে নিতেছিলাম আর কি। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এরপর ঘরের জন্য যে ফলগুলো আনা হয়েছে সেগুলোকে হচ্ছে জড়িতে রেখে দিয়েছে। আগের কিছু মালটা ছিল, পেয়ারা ছিল, এগুলোর সাথে হচ্ছে আপেলগুলো রেখে দিলাম। আর এখানে হচ্ছে ড্রাগনগুলো রেখে দিয়েছি আর কি। তো এখান থেকে একটা হচ্ছে ছেলেকে কেটে খাইয়ে দিলাম, তো সে হচ্ছে ড্রাগন ফলটা খেতে পছন্দ করে, তো সেজন্যে। আর এখানে হচ্ছে মিষ্টি নিয়ে আসছে, তো আমরা যেগুলো পছন্দ করি সেগুলো নিয়ে আসছে আর কি। বিশেষ করে মিষ্টিটা আনা হয়েছে আমার মেয়ের জন্যই, তো সে কিন্তু বলবে মুখে, খেতে চাবে না আর কি, এরকমই। তো যাই হোক, এখানে আমি দেখতেছিলাম কী কী মিষ্টি আনলো। তো এই তো দুই ধরনের মিষ্টি নিয়ে আসছে। তো আমি এখান থেকে হচ্ছে যেহেতু এটা ফ্রিজে রাখা হয়েছিল ঠান্ডা ঠান্ডা, আর এখন হচ্ছে কারেন্টও চলে গিয়েছে, তাই আমি বের করে নিয়েছি, আমি এখান থেকে একটা খাবো। তো যাই হোক, ব্ল্যাক মিষ্টি আমার সবসময় পছন্দের, যাই হোক এই তো খাইতেছিলাম, ভালোই লাগছিল। আর এই তো এখানে হচ্ছে আমরা আর কি কাজও করতেছিলাম, সেই পাশে খাওয়া দাওয়া করছিলাম, সব কিছু মিলিয়ে আর কি। আর যেহেতু মা হচ্ছে বাসায় নেই, তাছাড়া মেয়েও বাসায় নেই, তাই বাসাটা আরও ফাঁকা ফাঁকা লাগছিলো। আর বাচ্চারা কোথাও গেলে বাসা মনে হয় একদমই খালি হয়ে যায়, আর মায়েরা বাসায় না থাকলে তো আরও বেশি কি বলবো। এমনি তো আমরা বড় হলে কি হবে, মাকে একটু চোখের আড়াল করতে চাই না। যখনই হচ্ছে বাড়িতে আসি, আম্মা একটু দূরে গেলেই হচ্ছে আমরা আর কি ডাকাডাকি শুরু করে দিই। যাই হোক, এরকম কার কার হয়ে বসে কমেন্টে বলবেন। তো এখানে হচ্ছে বোন আর কি র্যাকটাকে আবার পরিষ্কার করে নিতেছিল, তো আমি এখান থেকে দেখতেছিলাম আর ছেলেকে মানে খাবারটা খাইয়ে দিতেছিলাম আর কি, তো দুপুরের খাবার। তো এখানে সে হচ্ছে আর কি র্যাকটা পরিষ্কার করে নিতেছিল, যেহেতু কিছুদিন আগে পরিষ্কার করা হয়েছিল, আর এটা যেহেতু হোয়াইট কালার, তো সেজন্য হচ্ছে তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তাই আজকে হচ্ছে আবার বিম দিয়ে ভালো করে আর কি এটাকে পরিষ্কার করে নিতেছিল, তো ভালোই লাগছিল। আর এমনিতেও ঘরের যে মানে ফার্নিচার বলেন, টুকটাক যা কিছু থাকে সব কিছু যখন ক্লিন থাকে অনেক ভালো লাগে। আর এমনিতেও যেহেতু আমরা এগুলো হচ্ছে রেগুলার আমাদের ইউজ করতে হয়, তাই কিন্তু তাড়াতাড়ি হচ্ছে আর কি নোংরা হয়ে যায়। তো যাই হোক, সে এখানে ভালো করে ধুয়ে নিতেছিল। তো এরপর আর কি সন্ধ্যার পর মেয়ে হচ্ছে আর কি তার মামার সাথে বায়না ধরেছে যে আইসক্রিম আনতে যাবে। দেখেন তার ক্যামেরা দেখি ডং শুরু হয়ে গিয়েছে। তো এখন সে যাবে হচ্ছে চকোবার আইসক্রিম আনতে। তো যাই হোক, আমাকে বাই বাই দিয়ে হচ্ছে তারা চলে যাচ্ছে মামা ভাগ্নি মিলে। তো রাতে ওকে আমি দেই না বাইরে, কিন্তু আজকে সে এতটাই বাইনা ধরেছে যার জন্য দিয়েছিলাম, কিন্তু গিয়ে দেখেছে কি যে দোকান বন্ধ করে ফেলেছে, তাই আর কি ঠান্ডা নিয়েই চলে আসছে আর কি। তো এখানে সন্ধ্যার পর যেহেতু এখানে আমার কাজিন ছিল, আমরা বোনেরা সব মানে সবাই মিলে আর কি গল্প করছিলাম, ভালোই লাগছিল শুয়ে বসে যার যার মতো করে আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন স্যারকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দেবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। তো সেই পর্যন্তই সবাই সাপোর্ট করে যাবেন আর ফুল ওয়াচ করে ভিডিও দেখার চেষ্টা করবেন। আমিও চেষ্টা করি আপনাদেরকে ফুল ওয়াচ করে দেখার। আল্লাহ হাফেজ।